গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি। ছোটদের ভালোবাসা এবং বড়দের প্রণাম নিয়ে ব্লগটি শুরু করছি। আজকে যেহেতু আমি ছুটি পেয়েছি, তাই আমাকে ঘর পরিষ্কার করতে হবে, জামা কাপড় কাচতে হবে। ইভেন মেয়ের জন্য আজকে চুল কাটারও লোক আসবে, কারণ গরম পড়েছে, মেয়ের চুলও বড় হয়ে গেছে, তো চুলগুলো কাটাতে হবে। সাথে ঘরে তো ময়লা হয়ই, যেগুলো আমি সবসময় পরিষ্কার করে উঠতে পারি না। ওয়ার্ক ফ্রম হোম করলেও কাজের চাপ প্রচণ্ডই থাকে অফিসের, তো সেই ক্ষেত্রে করে উঠি না। আজকে যেহেতু ছুটি পেয়েছি তাই সব কিছু করবো, ব্লগটি দেখতে থাকো।
আমি মাঝে মাঝে ভাবি মানুষের কত পয়সা। আমি একজন ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করি, আমার হাজব্যান্ড সরকারি কর্মচারী, তাও আমাদের মাসের শেষে কপালে ভাঁজ পড়ে সংসার চালাতে। কিন্তু কিছু কিছু আমার জানা মহিলা আছে যারা কিচ্ছু করে না, কিন্তু তাদের চাহিদা অনেক। কি কি চাহিদা নেই তাদের? মার্কেটিং করবে, গাড়ি কিনবে, পার্টি করবে, ছেলে বা মেয়েকে বেস্ট স্কুলে পড়াবে, সোশ্যাল মিডিয়ায় ভালো ভালো ফটো দেবে, কিন্তু নিজে ইনকাম করবে না। ইনকাম করার সময় নেই, কারণ তার হাজব্যান্ড সব যোগান দেবে। এই হাজব্যান্ড নামক ব্যক্তিকে একটা টাকা ইনকাম করার মেশিনে পরিণত করেছে। শুধু তাই নয়, অফিস টাইম বাদে তাকে দিয়ে বাড়ির সব কাজ করানো, আর সে যদি ওয়ার্ক ফ্রম হোম করে তাহলে তো সোনাই সোহাগা। আমি নিজে ওয়ার্ক ফ্রম হোম করি, আমি জানি যারা অফিসে কাজ করে তাদের থেকেও বেশি কাজের প্রেশার ওয়ার্ক ফ্রম হোম যারা করে। আর যদি বাচ্চা থাকে তাকে স্কুলে নিয়ে যাওয়া, স্নান করানো, পড়াশোনা করানো, এছাড়া বাড়ির কাজ। আর এইসব মহিলারা বসে বসে সোশ্যাল মিডিয়া, ফ্রেন্ডদের সাথে পার্টি, রেস্টুরেন্টে যাবে, আর সঙ্গে সঙ্গে করে নিয়ে যাবে তাদের জীবনের যত হতাশা। আমার হাজব্যান্ড কিচ্ছু বোঝে না, আমার বাড়িতে সব করতে হয়, আমার লাইফ শেষ হয়ে গেল এই বিয়ের পর, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা। আর যদি হাজব্যান্ড নামক প্রাণী ভুল করেও ওনার শ্বশুর শাশুড়ির কাছে এইরকম বউয়ের ভালোবাসার প্রতিকার চায়, তাহলে তো সব শেষ। শ্বশুর শাশুড়ি শেষ বয়সে বাংলা সিরিয়াল দেখে দেখে সব রকম জীবনের মারপ্যাচ শিখে গেছে যে তার মেয়ের হাজব্যান্ডের ওপরে প্রয়োগ করবে। এটা আমি সবার জন্য বললাম না, যার জন্য বললাম সে বুঝে যাক, আর যদি না বুঝে তাহলে তার জন্য আমি পরের ভিডিওতে আরও প্রবচন আনবো। ওয়েট।